Let's go.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে খুবই সুন্দর একটি স্যাম্পলের ভিতরে গর্জিয়াস একটি খাট দেখাবো। এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি একটি খাট। এটা হাতে খোদাই করে নকশা করা হয়েছে। আড়াই ইঞ্চি মোটা ঢলক, আড়াই ইঞ্চি কাঠের ভিতরে হাতে খোদাই করে নকশা হয়েছে। দোনো পাকাই সলিড, ওইটা দোনো পাকাই মানে আড়াই ইঞ্চি মোটা কাঠের ভিতরে নকশা করা হয়েছে। খুবই সুন্দর স্যাম্পলের ভিতরে খুবই আনকমন একটি ডিজাইন। আপনারা যদি চাইলে আমাদের কাছ থেকে এই খাটটি নিতে পারেন। আমরা যাবতীয় ফার্নিচারের মাল বানিয়ে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি বা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। যারা আমাদের কাছ থেকে এই মালটা নিতে চান বা যে কোনো ফার্নিচার নিতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করবেন বিস্তারিত জানার জন্য। খাটটা দেখেন খুবই সুন্দর। এটা একটি ফুল বক্স খাট। এটা অবশ্য আমাদের বিক্রি হয়ে গেছে, এটা পাঁচ পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়েছে। এটার সাথে একটা সাইড বক্স আছে, আপনাদেরকে আমি দেখাবো, একটু ওয়েট করেন, আমি সাইড বক্স আপনাদেরকে দেখাবো। খুবই সুন্দর একটি সাইড বক্স এই খাটের সাথে। এটা হাইসাটা আপনার ফুল বক্সের হাইসা, এটা দেড় ইঞ্চি মোটার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেড় ইঞ্চি মোটার ভিতরে কিন্তু এই হাইসাটা করা হয়েছে, পুরা ফুল বক্স। যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার বিছনা হয়েছে গর্জন কাঠের, আর হাইসা হয়েছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। আর আপনারা যদি আমাদের কাছ থেকে কোনো গ্যারান্টি নিতে চান আমরা তাও দিতে পারবো। বিশ ত্রিশ বছরের গ্যারান্টি দিয়ে দিব। যদি কোনো রকমের গুনে খায় অবশ্যই টাকা রিটার্ন দিব, ঠিক আছে? আপনারা।